দেখো গতকালকে কতটা রৌদ্র ছিল আর আজকে দেখো কীরকম আকাশ। রাগটা ওঠে কি ওঠে না। আজকে হচ্ছে হোলির দিন, আজকে ভাবলাম ঘুরতে যাব, মেলা হবে। দেখো এরকম ওয়েদার, যদি বৃষ্টি হয় তাহলে কি ভালো লাগে বলো তো তোমরা? তো hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো আছি ভালো মোটামুটি। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, বিনুনি বেঁধে নিয়েছি। একটু পরে এই দিক দিয়ে বিনুনির চুল সব বেরিয়ে যাবে, কারণ আমার লেয়ার কাটা আছে। তো দেখো গতকালকে কতটা গরম ছিল, আজকে ভাবছিলাম ঘুরতে যাবো, জানি না যাওয়া হবে কিনা। যদি হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন প্রায় এগারোটা বাজছে, বাট দেখে মনে হচ্ছে যেন সকাল সাতটা আটটা বাজছে। এই যে গেলাম বাবার বাড়ি, নিয়া গেলাম গেলাম বাবার বাড়ি, যাই যাই। কি দেখবি? ছবি ছবি নয়, ভিডিও। এই যে দেখো অনেকদিন পরেই ড্রেসটা পরলাম, অলমোস্ট রেডি, খালি লিপস্টিক দেওয়া বাকি আছে। লিপস্টিকের এই যে লিপ লাইনার, এটা লিপস্টিকটা দেবো। এটা পিঙ্ক কালার, বাট এখানে মনে হচ্ছে যেন একটু অন্যরকম। এই যে দেখো, তো লিপস্টিকটা দিয়ে নিই, তারপর তোমাদেরকে ফুল লুক দেখাচ্ছি। এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বেরিয়ে পড়ি, অনেকটাই বেজে গিয়েছে, সাতটা প্রায় বাজতে যায়, তো চলো যাই। চলো
প্লেগ্রাউন্ডে আপনারা জানেন বজায় রেখে এই মেলাকে আমরা উপভোগ করবো, এটুকু আমরা আশা রাখছি। এই মেলা পুরোপুরি আপনাদের।
ঠাকুর কই? ঠাকুরের কাছে চলো। এখানে লাইন দিয়ে দিয়ে কিন্তু অনেকগুলো রাধাকৃষ্ণের মূর্তি আছে, যেগুলো পেতলের, সম্ভবত এগুলো আর কি অনেকজন নাকি বলে অনেক দূর দূর থেকে নিয়ে আসে। দুই ধারে ছিল, বাট আমরা এই এক ধারের ঠাকুরগুলোকেই বাতাসা দিয়েছিলাম এবং প্রণাম করেছিলাম। যেহেতু ভিড়টা অনেক, তাই আর কি সরাসরি দিতে একটু অসুবিধাই হচ্ছিল। আর নিয়া আছে এখানে, নিয়ার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, ভয়েস ওভার দিচ্ছি আমি, আর নিয়া অ্যা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। আর সবাই দেখো এখানে কিন্তু আবিরও দিচ্ছিলো, তো আমি আবির দিইনি, আমি শুধু বাতাসা দিয়েছিলাম।
এটা হচ্ছে মেন ঠাকুর রাধাকৃষ্ণ। এখানেও দেখো অনেকে একদম অনেক আবির দিয়েছে। আর নিয়াকে বলছি চুপ করে থাকো, নিয়া কথা বলছে বেশি। এখানে প্রণাম করে নিলাম। এরপর দেখো এখানে বাজনা বাজাচ্ছে। এরপর চলে এলাম মোস্ট ফেভারিট খাবার, যেটা আমার খুব পছন্দের, সেটা হলো ফুচকা। ফুচকা খেতে তো দেখো বেশ ভালোই লাগছিলো খেতে, আমি তো বলেই দিয়েছি খুব ভালো লাগছে। তো ফুচকা খাওয়ার পর চলে গিয়েছিলাম আরও অনেক কিছুই খেতে, তো সাথে থাকো এবং দেখতে থাকো। ফুচকা খাওয়ার পর চলে এসেছিলাম এই দোকানটায়। এখান থেকে এই যে চিকেন ফ্রাইটা নিয়ে নিয়েছিলাম, খুবই টেস্টি ছিল খেতে। মিস্টার হাজব্যান্ড তো একদম এ প্লাস দিয়ে দিয়েছে। যাই হোক, এবার আমিও খাওয়া শুরু করছি। তো মিস্টার হাজব্যান্ড বললো একবার তুলে দেখাও, তো আমি দেখালাম। এরপর চলে এসেছিলাম এই যে এখানে, এখানে খেয়েছিলাম হচ্ছে মোমো আর মোগলাই। তো মোমোটা ছিল ভেজ মোমো, মোটামুটি ছিল খেতে। মোগলাইটাও মোটামুটি ছিল, খুব একটা আহামরি কোনো মানে টেস্ট ছিল না, যেহেতু মেলার খাবার আর কি, অতটাও টেস্টি হয় না। আর মিস্টার হাজব্যান্ড এখান থেকে খাচ্ছিল পান। আমি এখান থেকে নিয়েছিলাম একটা ধুক্কি, যেটাকে সম্ভবত ভাপা পিঠে বলে। মেলা থেকে বেরিয়ে পড়েছি। এই যে এটা হচ্ছে একটা মিষ্টির দোকান, মিষ্টির দোকান থেকে নিয়ে নেবো জিলিপি। এই মিষ্টির দোকানটা চিলকির হাটের বেশ ভালোই ফেমাস একটা দোকান, এখান থেকে আমি ঘি নিই, বেশ ভালো। আর এরপরে খেয়ে নিলাম স্লাইস। স্লাইস খেতে খেতে মিস্টার হাজব্যান্ডের জন্য ওয়েট করছি, কারণ মিস্টার হাজব্যান্ড বাইক বার করছিল।
এই রাজামলের মেলা, রাজা করছিল, রাজার আমল।
ফার্স্ট টাইম আমি দেখলাম কোচবিহারে আর কি এতটা মেলাতে ভিড়। আর এই যে দেখো সারি সারি বাইক চলেই যাচ্ছে এখনো মেলার দিকে। রাত প্রায় নটা বাজছে, তার মানে এই মেলাটা অনেক সময় ধরেই হয়।
আমরা চলছি রোটো
আমরা যাচ্ছি বাড়ি। ফাইনালি বাড়ি চলে এলাম, নটা দশ বাজছে, হ্যাঁ নটা দশ বাজছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। আর বেশ ভালোই লাগলো আমার মেলাটা ঘুরে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা।
টাটা।